Hi friends, welcome to my channel. আজকে General Knowledge বা gk নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন এক্সামে আসে, যেমন W B S S C, K P, food S I, I C D S ইত্যাদি। প্রথম কোশ্চেন, হেনরি এলিয়ট সুলতানি যুগের আকবর বলেছেন কাকে? এটার উত্তর ফিরোজ শাহ তুঘলক। বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন কে? এটার উত্তর বল্লাল সেন। পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? এটার উত্তর অপরাজিতা বর্মন। গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? এটার উত্তর পাঁচই মার্চ উনিশশো একত্রিশ সালে। প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেন কে? প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেন কে? এটার উত্তর চার্লস ডারউইন। পেরেকের উপর হাতুড়ি দিয়ে মারা কোন উদাহরণ? বা পেরেকের উপর হাতুড়ি দিয়ে মারা কিসের উদাহরণ? এটার উত্তর ঘাতবলের উদাহরণ। লাইসোজাইম কি? এটার উত্তর এক প্রকার উৎসেচক। আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? এটার উত্তর তেরোটি। শেরশাহের বাল্য নাম কি ছিল? এটার উত্তর ফরিদ খান। খানুয়ার যুদ্ধ সংগঠিত হয় কত সালে? এটার অ্যান্সার ষোলোই মার্চ পনেরোশো সাতাশ সালে। এই ধরনের gk ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।